আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. আজকে আবার গুণোত্তর ধারার তোমাদের জন্য একটা অঙ্ক আছে, 16 নাম্বার অঙ্ক। এটাও ইম্পর্টেন্ট অঙ্ক। এই টাইপের অঙ্ক পরীক্ষাতে থাকে যে একটা ধারা দেওয়া আছে আর ধারার বলা আছে যে এন সংখ্যক পদের সমষ্টি এত হলে এন এর মান কত। দেখো তোমাদের এখানে লেখা আছে 16 নাম্বার অঙ্কটা 2 + 4 + 8 + 16 + dot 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 ধারাটির N সংখ্যক পদের সমষ্টি 254 হলে তাহলে এন এর মান কত। তাহলে আমরা প্রথমে কি কাজ করব, এখানে যে দেওয়া আছে প্রথম পদ এর মান কত 2, তাহলে প্রথম পদ কত, এখানে প্রথম পদ এ সমান কত দেওয়া আছে 2। সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর এর মান, আর এর মান বের করবো আমরা কিভাবে, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করে 4/2, তার মানে কত 2 দেওয়া আছে। সাধারণ অনুপাত কত দেওয়া আছে 2, 2 আর এর মান এটা একের চেয়ে বড় না ছোট, তাহলে গ্রেটার দেন 1। আমরা যেহেতু সমষ্টির সূত্র অ্যাপ্লাই করব তাহলে গ্রেটার দেন আর লেস দেন এই ব্যাপারটা এখানে আসবে। এই মনোযোগ দাও, আমরা সমষ্টির সূত্র যেহেতু ইউজ করব তাহলে কি আসবে, গ্রেটার দেন অথবা লেস দেন, এই ব্যাপারটা কিন্তু এখানে চলে আসতেছে। এবার দেখো ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 254, তাহলে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি 254, এন সংখ্যক পদের সমষ্টি 254। আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র কোনটা ইউজ করব বলো, a into r to the power 1 minus 1 ভাগ r minus 1। দেখো r to the power n minus 1 কেন, কারণ হলো যে আর 1 এর চেয়ে বড়, সেই জন্য r to the পাওয়ার এনটা আগে। তাহলে a into r to the power n minus 1 ভাগ r minus 1 equal to 254, ঠিক আছে? এই নেন, এটা বুঝতে পারছো? আচ্ছা এখন দেখো আমরা যদি মানগুলো বসাই, প্রথমে এর মান বসাও, এর মান কত 2 ইন্টু আর এর মান 2, তাহলে 2 to the power n minus 1 ভাগ 2 মাইনাস 1, আর এর মান 2, 2 মাইনাস 1 সমান 254। এইবার দেখো কি আসে, 2 ইন্টু 2 মাইনাস 1 মানে কত 1, তাহলে 2 into 2 to the power n minus 1 ভাগ 1 সমান 254। এবার দেখো তাহলে 2 into 2 to the power n minus 1 সমান 254, ঠিক আছে? 2 into 2 to the power n minus 1 সমান 254। এই 2টাকে ডান দিকে আমরা দিতে পারি ভাগ করে, তাহলে লেখা যায় 2 to the power n minus 1 সমান 254 ভাগ 2, 254 ভাগ 2 বা 2 to the power n সমান, এটা যদি কাটাকাটি করি 2 1 2, 2 দুগুণা 4, 7 দুগুণা 14, তাহলে 127 হয়। কত হয়? 127। তাহলে আমরা লিখতে পারি 127 যোগ 1, 127 যোগ 1, তাহলে কত হয় বলো? কত হয়? 2 টু the power n সমান 128। এইবার আমরা এখানে বেস সমান করব যাতে n এর মান আমরা বের করতে পারি। তাহলে বেস সমান করলে কত হবে? 2 টু the power n সমান 2 to the power 7, 2 to the power কত? 7। 2 to the power 7 মানে হলো 128। ওকে, তাহলে আমরা দেখো বেস বেস সমান হচ্ছে, অতএব n সমান 7। তাহলে এই যে বলছে n এর মান কত, তাহলে therefore n সমান 7, এটাই আনসার। তাহলে এই টাইপের অঙ্ক আসলে তোমরা কিন্তু পারবা। প্রথমে এর মান আর এর মান বের করে নিলে, তারপরে n সংখ্যক পদের সমষ্টির সূত্র অ্যাপ্লাই করলে, কোন সূত্র অ্যাপ্লাই করবে সেটা ডিপেন্ড করে কার উপর? আর এর মান উপর। গ্রেটার দেন 1 হলে এক সূত্র, লেস দেন 1 হলে আর এক সূত্র। এইটা সমান সমষ্টিটা লিখবে, লেখার পরে ওখানে এর মান আর এর মান বসায় দিয়ে ক্যালকুলেশন করে n এর মান বের করবে। ঠিক আছে? ওকে, তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার আগামী দিন আমরা আবার নতুন কোনো অঙ্ক নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।